হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা সুজির বাটি কেকের রেসিপি নিয়ে, যেটা তোমরা যে কোনো সময় যে কোনো জিনিসের সঙ্গে খেতে পারো। তোমরা এটাকে চায়ের সঙ্গে উপভোগ করতে পারো বা এমনিও খেতে পারো, কিন্তু এটা খেতে হয় দুর্দান্ত আর বানানো এতটা পরিমাণে সহজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই বাটির কেকটা দেখতে যতটা লোভনীয় লাগে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট পরিমাণ সুজি। তো আমি এখানে একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সুজিটাকে পুরোপুরি দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ টক দই অ্যাড করে দিলাম। টক দইটা খুব সুন্দরভাবে আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিলাম। তোমরা নিজের টেস্টের অনুযায়ী চিনিটাকে কিন্তু দিয়ে দেবে। এরপর আমি এর মধ্যে পাউডার মিল্ক অ্যাড করে দিলাম। তো আমি এখানে এক প্যাকেট পরিমাণ পাউডার মিল্ক অ্যাড করে দিয়েছি। বেকিং পাউডার দিয়ে দিলাম এই চামচে এক চামচ, আর দিয়ে দেবো বেকিং সোডা। এরপরে এই সব উপকরণে কিন্তু ভালোভাবে মিক্স করে নেব। খুব সুন্দরভাবে সব উপকরণ দেখো আমি ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে তেল। এটাকে ভালোভাবে একটা চামচের সাহায্যে মিক্স করে নিয়েছি। দেখো আমি খুব সুন্দরভাবে এটাকে কিন্তু মিক্স করে নিয়েছি। এরপর আমি এখানে চারটে বাটি নিয়ে নিয়েছি। এরপর এই বাটিগুলোর মধ্যে আমি তেল ব্রাশ করে দিয়েছি। খুব সুন্দরভাবে তেল ব্রাশ করার পর কিন্তু আমি এর মধ্যে সেই ব্যাটারটাকে দিয়ে দিলাম।
দেখো আমি ঠিক এতটা পরিমাণ নিজের পরিমাণ অনুযায়ী কিন্তু দিয়ে দিচ্ছি, শুধু হালকা একটু ছাড়া রাখছি। এটা তো ফুলবে তো, তার জন্যে আমি হালকা একটু ছাড়া রাখছি। এরপর আমি এটাকে ড্যাপ ট্যাপ করে নেবো যাতে এর মধ্যে কোনো বাবলস না থাকে। সুজি দেওয়ার কারণে দেখো এটা খুব সুন্দরভাবে ফুলেও গিয়েছিল। এরপর আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে বসিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বালি। তো বালিটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে বসিয়ে দেবো একটা স্ট্যান্ড। দেখো আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এরপরে স্ট্যান্ড বসানোর পর আমি এর মধ্যে সেই কেকটাকেও বসিয়ে দিলাম। খুব সুন্দরভাবে বসানোর পর আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। এটাকে প্রায় 40 মিনিটের মতো বেক করে নেব। 40 মিনিট পর ঢাকনাটা একটু খুলে দেখে নিই যেটা কেমন হয়েছে। তো দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। তো এরপর আমি এটা কিন্তু নামিয়ে নেব। দেখো আমি এটাকে নামিয়ে নিয়েছি। এরপর জাস্ট এটাকে আমি এই যে বাটিটা দেখতে পাচ্ছ সেটাতে হাতে উল্টে দেবো। তারপর হালকা দাবার পরেই কিন্তু এটা খুব সুন্দরভাবে উঠে যাবে। তো এরপর আমি এই সাইডটাকে কিন্তু মোল্ড আউট করে নিচ্ছি। দেখো এই বাটিটার কারণে এই বাটিটা উঠছিল না। তো এরকমভাবে কিন্তু সবগুলোকে আমি উঠিয়ে নেব। শুধু একটা ছোট্ট প্রসেসেই হয়ে গেল তোমাদের এই সুজির কেকটা, যেটা খেতে হয়েছিল দুর্দান্ত। আর বানানো তো এতটা পরিমাণে সহজ, আমি নিশ্চয়ই তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব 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 ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা সাবস্ক্রাইবারের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো এটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এটা একটা ফেভারিট রেসিপি, মানে কেক হিসাবে কিন্তু এটা একটা দুর্দান্ত জিনিস। আর তোমরা নিশ্চয়ই জানো যে সুজিতে কতটা পরিমাণ প্রোটিন আছে। আশা করছি তোমাদেরকে আজকের এই কেকের রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। তো তাই একবার হলেও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে এই কেকটা তোমাদেরকে কেমন লেগেছে।